সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে বাঁচারি করিয়া, দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করিয়া, মহান রব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর রজবের 27 তারিখ হচ্ছে শবে মেরাজ। এই তারিখটা হচ্ছে প্রসিদ্ধ মত অনুযায়ী, তাও শিওর না, কিন্তু সবাই মতামত দিছে যে 27শে রজবে হচ্ছে শবে মেরাজ। অর্থাৎ মেরাজের তারিখটা নিয়ে সন্দেহ কেন? মেরাজের সময় এমন কোন আমল নির্দিষ্ট নাই যে আমল করলে বেশি ফায়দা হবে। যদি এরকম আমল থাকতো, মেরাজের সময়, মেরাজের সাথে যদি কোনো আমল নির্দিষ্ট থাকতো, তাহলে তারিখটা সঠিক মনে থাকতো। এখন বর্তমানে যেই সুন্দর নিয়ম, ডিজিটাল যুগ, সবকিছু মনে রাখার সিস্টেম আছে, ডিভাইস আছে, কিন্তু আগে কিন্তু এরকম ছিল না, যার কারণে মনে রাখাটা কষ্ট। তো সবা প্রসিদ্ধ মত অনুযায়ী 27শে রজবই হচ্ছে শবে মেরাজ। মেরাজ মানে কি? কোরআনে কারিমে মহান রব্বুল আলামিন 15 পারার প্রথম পৃষ্ঠায় বলে দিয়েছেন শুরুর আয়াতে যে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আমার বন্ধুকে একই রাতের মধ্যে মসজিদে হারাম থেকে, অর্থাৎ মক্কা শরীফ থেকে নিয়ে বুরাকের মাধ্যমে বাইতুল আকসা পর্যন্ত নিয়ে গেছেন। এই বাইতুল আকসা থেকে নিয়ে তারপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম সাততম, সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর সেখানে আছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হচ্ছে সপ্তম আসমানের উপরে, সেখানে নিয়ে গেছেন। সেখান থেকে আবার আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহার আরো অনেক ঊর্ধ্বে, সেখানে সরাসরি মহান রব্বুল আলামিনের সাথে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। সরাসরি সাক্ষাৎ করছেন এবং কি তারপর আবার একই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নির্দিষ্ট জায়গায় আবার মক্কা শরীফ নিয়ে আসছেন। আইসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা ফজরের নামাজ আদায় করছেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কি আসলে মেরাজ দ্বারা আমরা কি শিখলাম, আমাদের কি শিক্ষণীয়। মেরাজ শব্দের অর্থই হচ্ছে সিঁড়ি। হতে পারে যে আমরা জান্নাত বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, কিয়ামত বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, আমরা আসলে কখনো দেখছি এগুলা? কেউ দেখছি কইতে পারবেন? কেউ দেখি নাই। তো এখন এমন একজন ব্যক্তিকে এগুলা দেখানো হয়েছে, হ্যাঁ এগুলা আছে। এমন একজন ব্যক্তি এগুলি সরাসরি দেখে আসছেন, ডাইরেক্ট সরাসরি এগুলি আছে।
এখন আমাদের এগুলো বিশ্বাস করতেই হবে, বিশ্বাস না করে উপায় নেই। যদি মেরাজের ঘটনাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে সরাসরি ঈমান হারা হয়ে যাবে। মেরাজের ঘটনা সরাসরি কোরআনে আছে, হাদিসে আছে, এটা বিশ্বাস করতেই হবে। তো এখন এই যে জান্নাত, জাহান্নাম, আখিরাত, তারপরে জান্নাতে গেলে কি কি পাবে, জাহান্নামে গেলে কি কি শাস্তি হবে, কোন অন্যায় করলে কি শাস্তি, আল্লাহ কেমন, জান্নাত কেমন, এরকম ভাবে আখিরাত কেমন হবে, এই নিদর্শনাগুলি তো আর আমরা কখনো সরাসরি দেখি নাই। যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলা দেখে আসছেন, আমরা বিশ্বাস করছি। এখন প্রশ্ন হতে পারে, তা আমরা তো দেখি নাই, রসুল না দেখছে। হ্যাঁ, এগুলা সবার দেখা সম্ভব না, এই বিষয়গুলা কোনো মানুষের দেখা সম্ভব না। রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই ক্ষমতা দেখার শক্তি, দেখার ক্ষমতা দিয়া তারপরে সেখানে নিছেন। এখানে কিন্তু মেরাজে যাওয়ার আগেই কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের ক্ষমতা ধারণ করা হয়েছে। ফেরেশতারা কিন্তু আইসা আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক মুবারক ফাইরা সেখানে কিন্তু মেরাজের ক্ষমতা, মানে ঊর্ধ্ব জগতে যাবে, সেই ঊর্ধ্ব জগতে যাওয়ার ক্ষমতা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের ভিতরে প্রয়োগ করা হয়েছে। আপনারা কি জানেন কিন্তু ওনাকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু তিনবার বক্ষ বিদারণ হয়েছে। তিনবার বক্ষ বিদারণ দ্বারা আমরা এটাই বুঝবো, এটা আসলে একটু নলেজ আমাদের রাখা দরকার। বক্ষ বিদারণ মানে হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক ফেরে সেখান থেকে দুনিয়ার যে লালসা, দুনিয়ার সবকিছু বের করে মহান রব্বুল আলামিনের হুকুমগুলা এবং পবিত্র থাকার যে বিষয়গুলা সেখানে স্থাপন করা হয়েছে। একটা হচ্ছে ছোটবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাইয়ের সাথে মাঠে গেছেন, ঘুরতে গেছেন, সেখানে আপনার বক্ষ বিদারণ হয়েছে। সেখানে তার বক্ষ বিদারণ কিভাবে হয়েছে এটা, সেখানে ছোটবেলার যে খেলাধুলার যে মন মানসিকতা, ছোটবেলার দুষ্টামি করার যে একটা মানুষের প্রভাব থাকে না, সেটা বের করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ভালো জিনিস দেওয়া হয়েছে। তারপর হচ্ছে যৌবনকালে হচ্ছে আরেকবার, যৌবনকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ করে যৌবনের যেই প্রভাবটা থাকে সেই প্রভাব বের করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে পবিত্র স্থান দেওয়া হয়েছে। আরেকটা হচ্ছে যে মেরাজে যাওয়ার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক বক্ষ বিদারণ করে সেখানে ঊর্ধ্ব জগতে যাওয়ার, সরাসরি জান্নাত জাহান্নাম দেখার, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার ক্ষমতা তাকে প্রদান করা হয়েছে। এখন এই বিষয়গুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজর নামাজ পড়ার পর, ফজর নামাজ পড়ার পর যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করে আসছেন আর সবকিছুর নির্দেশনা দেখে আসছেন, জান্নাতে গেলে কি হবে, জাহান্নামে গেলে কি হবে, এরকম কি কি শাস্তি হবে, জান্নাতে গেলে কি কি বান্দা পুরস্কার পাবেন, সবকিছু নিদর্শন দেখে আসছেন। দেখে আইসা যখন সাহাবীদের কাছে বর্ণনা দিচ্ছেন, আর যারা মুনাফিক আছে, মক্কার কাফের মুনাফিক, তারা কেউ বিশ্বাস করে না, সবাই এটাকে উপহাস বলতেছে, এটা কেমনে সম্ভব, এক রাতের মধ্যে কেমনে যাইবো, এটা কি সম্ভব নাকি? প্রথম আসমান হচ্ছে আমাদের দৃষ্টি যায় হচ্ছে প্রথম আসমান পর্যন্ত। আমার মনে হয় আমাদের দৃষ্টি মনে হয় প্রথম আসমান যে যায়, এটা মনে হয় আরো উপরে সম্ভবত প্রথম আসমান, আমাদের সীমানা মনে হয়, চোখের সীমানা মনে হয় এতটুকু। প্রথম আসমানের দূরত্ব হচ্ছে জমিন থেকে 500 বছরের রাস্তা।
500 বছর রাস্তা হচ্ছে প্রথম আসমানের দূরত্ব। তা আমাদের নজর দেয় এতটুকু, এর উপরে সম্ভবত প্রথম আসমান, এরকম সাতটা আসমান, তারপর হচ্ছে সিদরাতুল মুনতাহা, তারপর হচ্ছে এরকম আরশে আজিম আল্লাহর দরবার, অনেক দূরত্ব। তো এক রাতের মধ্যে কিভাবে সম্ভব? এটা কাফেররা কেউ বিশ্বাস করে না। এখন হচ্ছে আমাদেরকে এখানে শুরুতে একটা কথা বলে রাখি যে যেটার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে গেছেন, এই বুরাকের গতিসীমা কতটুকু, এটা আপনারা যদি শোনেন তাহলে তো বুঝবেন কোনো বিষয়ই না। বুরাকের গতিসীমা হচ্ছে আমাদের দৃষ্টির সীমা যেখানে গিয়ে শেষ হয়, বুরাকে কদম রাখে সেখানে, বলে সুবহানাল্লাহ। তাহলে এটা কোনো বিষয়, মানে সাত আসমান উপরে যাওয়াটা এত অল্প সময়? বুরাকের গতিসীমা আমাদের দৃষ্টিসীমা যেখানে শেষ হয় সেখানে এক কদম রাখে বুরাক। আর 1,00,046 মাইল মনে হয় বিদ্যুতের গতি, সবচেয়ে বেশি গতি হচ্ছে বুরাকের। মানে দৃষ্টির সময় আমরা যদি এখানে তাকাই, উপরে তাকাই, আমাদের দৃষ্টি প্রায় প্রথম আসমানের দিকে চলে যায় কাছাকাছি। তাহলে তো সাতটা কদম ফালাইলে হে আল্লাহর আরশে আজিমের জায়গায় বুরাক, তাহলে কি কিন্তু বিষয়ই না। তাহলে এই বুরাকের মাধ্যমে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেছেন অনেক অল্প সময়ে। এটা বিশ্বাস করতে হবে, না বিশ্বাস করলে ঈমান থাকবে না। এখন কাফেররা তো এগুলা সমালোচনা শুরু করে দিছে, উপহাস করতেছে। উপহাস করার পরে বলতেছে, লো আমরা আবু বকর কাছে যাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছেন, হে আবু বকর, তোমার মুহাম্মদ নাকি এক রাতের মধ্যেই সাত আসমান পার হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আইছে, ঘটনা কি সত্য? কয়, কথাটা কে বলছে? বলছে, তোমার মুহাম্মদ বলছে। তখন কিন্তু ফজরের টাইমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে আসে নাই মসজিদে, হ্যাঁ, কোনো কারণে আসেন নাই। তখন বলছে, কে বলছে? মুহাম্মদ। কয়, যদি মুহাম্মদ বলে থাকে তাহলে আমি একই কথায় বিশ্বাসী। এই তখন থেকেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক উপাধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তখন থেকেই। তো তারা আবার করছে কি, কাফেররা আবার ফিরাইছে মুহাম্মদের কাছে, কইলো, আমরা আবু বকরের কাছে যে কোনো চান্স পাইলাম না, আবার মুহাম্মদের কাছে আই। আচ্ছা মুহাম্মদ, তুমি যদি মক্কা শরীফ থেকে এরকম ভাবে মসজিদে আকসা যায় থাকো, বাইতুল মুকাদ্দাস যায় থাকো, তাহলে তুমি বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা? আপনারা তো সবাই জানেন এই বিষয়গুলা। ওখানে কেউ যদি একটা জায়গায় যায়, ধরেন উনি এখানে নামাজ পড়তে আইছে, আমি যদি দুপুরের দিকে জিগাই, বিকালে যে জিগাই যে আমাদের বরণপাড়া মসজিদের জানালা কয়টা, দরজা কয়টা, কেউ কি এগুলো গুনে রাখে? গুনে রাখে না। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমি কখনো এত পেরেশানি তো কখনো হই নাই, কারণ সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করে, তখন যে পেরেশানিতে হয়েছিলাম, যদি সেখানে সঠিক অ্যান্সারটা না দিতে পারে, কাফেররা তো মনে করবো, খাইছে রে, এত বড় রাত, এক রাতে দিয়ে এত জায়গা দিয়ে ঘুরাইছে, এটা তো মনে হয় ভুয়া, এরকম মনে করবো তারা। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাম অনেক চিন্তায় পড়ে গেছেন যে তখন সরাসরি হাদিসে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আকসার যেই দৃশ্যটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ধরে রাখছেন, বলি সুবহানাল্লাহ।
ধরে রাখছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনে গনে সেগুলি বলে দিছে যে এতটা জানালা, এতটা সিঁড়ি, এতটা দরজা। এগুলা শোনার পরেও যাদের হেদায়েত নাই, তারা আর কি হেদায়েত পাবে? এগুলা শোনার পরেও কাফেররা বলতেছে, বেঈমানরা বলতেছে যে, ওই দেখো মুহাম্মদ জাদু জানে, জাদু জানে জানে আন্তাজি মান্তাজি এগুলা জাদু জানে কইতাছে, নাউজুবিল্লাহ। তো এখন এই কাফেররা, এই তাদের যাদের ঈমান নাই, তাদের কথা তো আর বলে লাভ নাই, তারা এই বিষয়গুলো নিয়ে উপহাস করে। তো মেরাজের যে বিষয়টা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা প্রথম শোনার সাথে সাথেই বিশ্বাস করে নিছেন যে এরকম এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এগুলা সত্য। তো মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন, সবকিছুর বর্ণনা আমাদেরকে দিয়েছেন, হাদিসে দিয়েছেন যে কি কি কাজ করলে কি কি শাস্তি হবে, এরকম কি কি আমল করলে জান্নাতে যাওয়া যাবে, তো এগুলো আমরা সবাই কম বেশ জানি। এই মেরাজের থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে আমাদের যা কিছু আছে সবকিছুই সত্য। আমরা যদিও আল্লাহকে দেখি নাই, আমাদের রসুল দেখছে। যদিও আমরা জান্নাত দেখি নাই, আমাদের রসুল দেখছে। যদিও আমরা জাহান্নাম দেখি নাই, আমাদের রসুল দেখছে। সবকিছু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছে। এখন পৃথিবীর মধ্যে থেকে যদি আমাদের রসুলকে সেখানে না নিয়ে যদি অন্য কোনো মানুষকে নিয়ে যাওয়া হতো, তাহলে তো আমরা বিশ্বাস করতাম না যে আসলে তুমি দেখাইছো, হাছা হইতে পারে, মিছা হইতে পারে। এই কারণে এমন একজন মহান ব্যক্তিকে, এমন একজন মহামানবকে সেখানে নিয়ে পরিদর্শন করে আনছে, যাতে করে ওনার কথা সবাই বিশ্বাস করে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো আসছে, দেখে আসছে, যাতে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিচ্ছেন, সেই বর্ণনাকে আমরা সবাই বিশ্বাস করতে হবে। পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি এই মেরাজের বর্ণনাকে অস্বীকার যায়, তার ঈমান থাকবে না। সরাসরি কোরআনে কিন্তু এই ঘটনা আসছে। আমি শুরুতে কিন্তু আপনাদেরকে বলে শোনাইছি আয়াতটা।